নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে bank statement এর একটি দারুণ হিসাব দেখাবো। অ্যাকচুয়ালি আজকের যেটা ফর্মুলাটি ব্যবহার করব সেটা হচ্ছে Sumif। আমরা অনেকেই হয়তো Sumif জানি, কিন্তু অ্যাকচুয়ালি Sumif ফর্মুলাটা কোথায় ব্যবহার করতে হয়, কোন জায়গায় ব্যবহার করতে হয়, এই জিনিসগুলোই আমাদের জানা থাকে না। তো চলো আজকে Sumif একটি দারুণ ব্যবহার দেখাবো। আজকে তোমাদেরকে থিওরিটা ভালো করে বুঝিয়ে দিই। একটি ব্যাংকের স্টেটমেন্ট আছে, আমরা নর্মালি যখন bank অ্যাকাউন্ট ব্যবহার করি তখন আমাদের ওপেনিং ব্যালেন্স থাকে, স্যালারি থাকে, সেটা আমাদের কিন্তু ব্যাংকেই ক্রেডিট হয়। যেমন আমাদের ক্রেডিট হয়েছে মানে আমার অ্যাকাউন্টে ঢুকেছে, আবার Debit হয়েছে, আমি কোনো কিছু পারচেস করেছি, দেখো 1500 টাকা পারচেস করেছি যে কারণে Debit, এবং ইলেকট্রিক বিল পে করেছি মানে আমার অ্যাকাউন্ট থেকে কেটে গেছে, সেটা Debit আকারে কিন্তু শো করছে। ঠিক সেমভাবে যখনই আমাদের ক্লোজিং ব্যালেন্স বা ইন্টারেস্ট ক্রেডিট হয় তখন আমাদের কিন্তু সেটা ক্রেডিট হয়, অর্থাৎ আমাদের অ্যাকাউন্টে ঢোকে। তো আমি চাইছি যে টোটাল আমি এখানে যত অ্যামাউন্ট আছে Debit এবং ক্রেডিট টোটাল অ্যামাউন্টটা আমি দেখতে পারবো, কিন্তু এটা আমাদের মেন উদ্দেশ্য নয়। মেন উদ্দেশ্য হচ্ছে এর মধ্যে থেকে যে ডেবিটগুলো আছে সেগুলোকে আলাদা করে যোগ করা, আবার যেগুলো ক্রেডিট আছে সেগুলোকে আলাদাভাবে যোগ করা এবং তাদের কিন্তু গ্র্যান্ড টোটাল বের করানো। এইখানেই আমি Sumif ব্যবহার করব। প্রথমে টোটাল অ্যামাউন্ট, অর্থাৎ এখানে যতগুলো Debit ক্রেডিট রয়েছে সেগুলো টোটাল অ্যামাউন্ট আমরা জানি, তার জন্য জাস্ট একটা simple formula equal sum formula use করলেই হবে। এবং ব্র্যাকেট শুরু করে পুরো রেঞ্জটাকে সিলেক্ট করে দিয়ে আমি যদি ব্র্যাকেট শেষ করি, এন্টার মারি, দেখো আমাদের কিন্তু টোটাল বেরিয়ে গেল। এরপরে যেটা মেন সেটা হচ্ছে এখানে আমি টোটাল Debit অ্যামাউন্টটাকে যোগ করব, অর্থাৎ এখানে যে ক্রেডিট Debit সব মিক্সড হয়ে আছে এর মধ্যে থেকে শুধুমাত্র ডেবিটের টোটালটা আমি এখানে করতে চাইছি। তার জন্য আমাকে এখানে Sumif ফর্মুলা ইউজ করতে হবে। প্রথমে ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পর Sumif ফর্মুলা ব্যবহার করার পরে ব্র্যাকেট শুরু করব। এরপরে আমাকে সিনটেক্সটা শো করিয়ে দিচ্ছে, দেখো জুম করে দেখাই। সিনটেক্সে প্রথমে চেয়েছে রেঞ্জ, তারপরে ক্রাইটেরিয়া, তারপরে সাম টোটাল। এখানে রেঞ্জ হবে, অ্যাকচুয়ালি আমি এখান থেকে শুধুমাত্র ডেবিটের টোটালটাকে যোগ করতে চাইছি, তাহলে এইটা কোন কলামে আছে, এই যে কলামটায়, অর্থাৎ এখানে যেখানে যেখানে Debit ক্রেডিট আছে পুরো রেঞ্জটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমি ক্রাইটেরিয়া দেবো Debit, অর্থাৎ এখানে তো আমার ক্রেডিটগুলো যাতে যোগ না হয় তার জন্য আমি ক্রাইটেরিয়া হিসেবে ডেবিটটাকে ইউজ করব। এরপরে আছে সাম রেঞ্জ, সাম রেঞ্জ অর্থাৎ Debit ক্রেডিটের ভেতর থেকে যে শুধুমাত্র ডেবিটগুলো যোগ করব সেটা কোন জায়গাটা আছে, সেটা এই অ্যামাউন্টের ঘরে আছে, অর্থাৎ এইটাকে রেঞ্জটাকে সিলেক্ট করব। দেখো ঠিক সেম টু সেম আমি করছি। প্রথমে Sumif ফর্মুলার পর ব্র্যাকেট শুরু করে প্রথমে কি করব, এই Debit ক্রেডিটের রেঞ্জটাকে নিয়ে নেব, এটাই হচ্ছে Debit ক্রেডিটের রেঞ্জ। ওকে, এরপরে কমা দিয়ে আমি কি করবো, ডবল কোটেশনের ভেতরে Debit লিখতে পারি, অথবা এখানে আমার Debit যে লেখা আছে সেই সেলটাকেও আমি সিলেক্ট করতে পারি। যেহেতু এখানে সেলটাকে সিলেক্ট করা যাচ্ছে না, তাহলে আমি ডবল কোটেশনের ভেতরে Debit লিখলাম, Debit লিখে ডবল কোটেশন শেষ করলাম। যেহেতু এটা টেক্সট তার জন্য ডবল কোটেশনের ভিতরে রাখতে হয়েছে। এরপর কমা দিয়ে এবার ডেবিটের ভিত্তিতে কোনটাকে যোগ করবে, এই অ্যামাউন্টগুলোকে যোগ করবে, তাহলে আমি পুরো অ্যামাউন্টের রেঞ্জটাকে সিলেক্ট করে নিলাম। এতে কি হয়, এখানে সে ম্যাচ করবে যে এখানে পাশাপাশি যেগুলো Debit আছে সেগুলোরই শুধুমাত্র অ্যামাউন্টগুলোকে নিয়ে যোগ করবে। এরপর যখন ব্র্যাকেট শেষ করে এন্টার মারবো, ওয়াও, ম্যাজিকের মতন কিন্তু আমার শুধুমাত্র ডেবিটগুলো কিন্তু যোগ হয়ে গেল। কিন্তু এখানে যদি তুমি ডেবিটটাকে, অর্থাৎ তুমি যদি এখানে ডবল কোটেশনের ভেতরে না লিখে তুমি কি করতে পারো, এই ডেবিটের যে রেঞ্জ সেলটা আছে সেটা কোথায় আছে, G13, তাহলে তুমি এখানে DR use না করে D13ও ইউজ করতে পারো, সরি G13, এখানে ইউজ করতে পারো G13, অর্থাৎ G13 মানে তার কিন্তু ডেবিটের ঘরের সেলটাকে সিলেক্ট করে নিয়েছে এবং এরপরে যদি তুমি এন্টার মারো তাহলেও কিন্তু আমার যোগ হবে। ক্রেডিটের ক্ষেত্রেও তাই, তাহলে ইকুয়াল দেবো, ইকুয়াল দেওয়ার পরে Sumif ফর্মুলাকে কল করলাম এবং ব্র্যাকেট শুরু করলাম এবং প্রথম রেঞ্জটা আমি সিলেক্ট করব এই Debit ক্রেডিটের ঘর। এরপরে আমি এখানে কমা দিয়ে ডবল কোটেশনের ভেতরে এখানে যেহেতু আমি ক্রেডিটের যোগটা করব তাহলে আমাকে কিন্তু ক্রাইটেরিয়ার ভিতরে ক্রেডিট দিতে হবে। ডবল কোটেশন শেষ করলাম। এবার পার্থক্যটা বুঝতে পেরেছো, সেখানে ছিল Debit, এখানে আছে ক্রেডিট, দিলে সে ম্যাচ করতে পারবে কোন রেঞ্জ থেকে, এই যে রেঞ্জ থেকে সে ম্যাচ করবে কোথায় কোথায় ক্রেডিট আছে সেই অনুযায়ী ক্রেডিটের সোজাসুজি অ্যামাউন্টগুলোকে যোগ করবে। তার জন্য আমি অ্যামাউন্টের রেঞ্জটাকে পুরো সিলেক্ট করে নিলাম এবং ব্র্যাকেট শেষ করে এন্টার মারলাম। দেখো এ কিন্তু ক্রেডিটের আমার পুরো টোটালটা করে দিল। এখান থেকে আমরা বুঝতে পারবো আমার প্রতি মাসে কোনটা বেশি যাচ্ছে, Debit হয়ে যাচ্ছে বেশি না ক্রেডিট হচ্ছে বেশি। ক্রেডিট বেশি হলে আমার লাভ বেশি। এরপরে গ্র্যান্ড টোটাল হচ্ছে আমার তো অ্যামাউন্টের টোটাল, অর্থাৎ Debit আর ক্রেডিট, এখানে টোটাল অ্যামাউন্টের যা আছে এখানেও তাই বেরোবে। তার জন্য আমি করে জাস্ট ইকুয়াল দেবো। এর জন্য আমরা কি করব, ডেবিটের সেলটাকে সিলেক্ট করব, প্লাস দিয়ে ক্রেডিটের সেলটাকে সিলেক্ট করবো এবং এন্টার মারবো। দেখো অ্যামাউন্ট একই আসবে, কারণ এটা টোটাল অ্যামাউন্ট আর গ্র্যান্ড টোটাল অ্যাকচুয়ালি Debit ক্রেডিটকে নিয়ে যোগ করা আছে, একই এসছে। তো আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা Sumif ব্যবহার শিখতে পারলে। অ্যাকচুয়ালি Sumif আমরা অনেকেই জানি, কিন্তু সামিপের ব্যবহার অ্যাকচুয়ালি কোথায় কোথায় করতে হয় এইটুকুই আমাদের কিন্তু সমস্যা হয়। আশা করছি সামিপের একটি নতুন ব্যবহার তোমাদেরকে দেখাতে পেরেছি এবং তোমরা শিখতে পেরেছো। আশা করছি আজকের ক্লাস থেকে তোমরা ভালো কিছু শিখতে পেরেছো। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অসংখ্য ধন্যবাদ, বাই।